আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শত্রুকে চিরতরে ধ্বংস করতে আপনি কি কি কাজ করতে পারেন? একজন শত্রু, সে আপনার ক্ষতি করতেছে, তাকে আপনি একদিন, দুই দিন, তিন দিন, এভাবে 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, এভাবে আপনি বহুবার তাকে আপনি ক্ষমা করেছেন, কিন্তু সে রাস্তার মধ্যে আসতেছে না, সে আপনার ক্ষতি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এমন শত্রু যদি হয়ে থাকে, সেই শত্রুকে আপনি কিভাবে ঘায়েল করবেন? আসুন আমরা কোরআনুল করিমের আয়াত অনুযায়ী আমরা এই শত্রুকে ঘায়েল করার বিষয়টা আমরা করব। আমরা কোনো ধরনের কুফরি কালাম করব না, কেননা কুফরি কালাম হচ্ছে হারাম, সম্পূর্ণ রূপে হারাম। এজন্য আমরা কোরআনের মাধ্যমে আমরা কাজ করব। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন এই ব্যাপারে কোনো কিছু আছে কি না, কোরআন বলবে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআনের মধ্যে এমন কোনো বিষয় না যেটাকে দেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা জেনে নেই কোন আয়াতটা পড়লে শত্রুর ক্ষতি হবে, শত্রু আপনার সাথে শত্রুতামি করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। যে আয়াতে কারিমা হচ্ছে সূরা হাশরের শেষ তিন আয়াত, আপনি ফজরের নামাজ আদায় করার পরে আপনি পড়বেন। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আউযু বিল্লাহি সামিল আলিমি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এইভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন এবং পাশাপাশি এই দোয়াটি আপনি পড়বেন, তা হচ্ছে এই বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। শত্রু যদি এরপরেও আপনার শত্রুতামি করে, তাহলে আপনি কি করবেন? তাহলে শত্রুর নামটা আপনি কাগজের মধ্যে লিখবেন। কাগজের মধ্যে লেখার পরে আপনি সূরা কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ এই সূরাটা আপনি 100 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি তার নামটা সহ তার ইয়াটা সহ আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। দেখবেন ইনশাল্লাহ সাথে সাথে ফল ধরে যাচ্ছে এবং সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, যদি জেনে শুনে কারো ক্ষতি করতে আপনি চান, আপনার শত্রু নয়, যদি এমন হয়ে যায় যে জেনে শুনে আপনি তার ক্ষতি করতে চাচ্ছেন, তাহলে কিন্তু এটা কাজ হবে না। অ্যাকচুয়ালিভাবে সত্যিকারের অর্থে যদি সে আপনার ক্ষতি করতে চায়, আপনার ক্ষতি করতে সে এরকমভাবে কোনো পরিকল্পনা করে থাকে, তাহলে অবশ্যই সে ধ্বংস হবে, অবশ্যই তার মধ্যে অ্যাকশনটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো সকলকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।